মানুষের চলার কাহিনী শুরু হয় পায়ে হাঁটা ছেড়ে ঘোড়ার পিঠে ওঠার সাথে। তখন গাড়ি ছিল না, রাস্তা ছিল না, ছিল শুধু ঘোড়া আর গন্তব্যের দিকে এগিয়ে চলা। তারপর সময় বদলেছে, এসেছে গাড়ি, বাস, ট্রেন, বিমান। বাহন হিসেবে ঘোড়ার আর সেই কদর কোথায়? কিন্তু প্রযুক্তি আবার তাকে ফিরিয়ে আনছে নতুন চেহারায়। তার বোন টাইটেনিয়ামের রোবোটিক ঘোড়া। খড় খায় না, ঘাম ঝরায় না, আওয়াজ দেয় না, কিন্তু পাহাড়, পর্বত, নদী, নালা পেরিয়ে দিব্যি নিয়ে যাবে আপনাকে। এমন স্বপ্ন দেখাচ্ছে মোটরসাইকেল কোম্পানি হিসাবে বিখ্যাত জাপানের কাওয়াসাকি। গাড়ি, মোটরসাইকেল বাদ দিয়ে এবার তারা সোজা ঘোড়ায় উঠেছে। তবে ঘোড়া ছুটবে তেল বা বিদ্যুতে নয়, বরং হাইড্রোজেন ফুয়েল। সম্প্রতি জাপানের ওসাকায় অনুষ্ঠিত এক্সপো দুই হাজার পঁচিশে কাওয়াসাকি ঠিক এমন একটি প্রোটোটাইপ নিয়ে হাজির হয়েছে, যার নাম দিয়েছে কর্লিও। কর্লিও শুধু আপনার গ্যারাজের শোভা বর্ধনই করবে না, বরং পাহাড়, জঙ্গল, নদী, নালা যেখানেই যাবেন সেখানেই দিব্যি পৌঁছে দেবে। আর যেহেতু আধুনিক প্রযুক্তি, সুতরাং এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা তো থাকবে। এই রোবট ঘোড়ার এআই এতটাই বুদ্ধিমান যে আপনার শরীরের ভার কেন্দ্র বুঝে নিয়ে নিজে ঠিক করে নেবে কখন দ্রুত দৌড়াবে হবে, কখন লাফ দেবে, আবার কখন ধীর গতিতে হাঁটবে। এই রোবট ঘোড়ার চারপায়ে আছে বিশেষ সেন্সর। পায়ের নিচে কি আছে তা সে নিজেই বুঝতে পারবে। ঘোড়ার মতো পা তো বানানো হয়েছে, কিন্তু গ্রেট নেওয়ার আইডিয়াটা তারা নিয়েছে পাহাড়ি ছাগলের কাছ থেকে। পাহাড়ি ছাগলকে খাড়া পাহাড়ে উঠতে দেখে আমরা যেমন অবাক হই, ঠিক তেমনই অবাক করা গ্রেড দিয়ে ডিজাইন করা হয়েছে এই রোবটের পা। তাই দুর্গম পথেও কর্লিও পা পিছলে পড়ে যাবে না, আপনাকেও ফেলবে না। রোবটের পেছনের পায়ে আছে সুইং আর্ম প্রযুক্তি, যা চলার সময় বড় ধরনের ঝাঁকুনি সামলে দেবে। অর্থাৎ রাস্তায় চলতে গিয়ে আপনার কোমর ব্যথা করলেও কর্লিওর কিন্তু কিছুই হবে না। এর প্রাথমিক ডিজাইনে দুজন মানুষ একসাথে বসতে পারবেন। শুধু তাই না, কর্লিও চলবে একেবারে নিঃশব্দে। কেউ টেরও পাবে না আপনি কখন পাশ কাটিয়ে চলে গেলেন। হাইড্রোজেন ফুয়েল দিয়ে চলায় পরিবেশগত সুবিধাও আছে। ফুয়েল হিসেবে ঠিক কার্বন ডাই অক্সাইড নয়, বরং নিঃসরণ করবে সাধারণ পরিষ্কার পানি। একবার ফুয়েল ভরালে একবারে যেতে পারবেন একশো থেকে দেড়শো মাইল। তবে গতির বেলায় একটু ধৈর্য ধরতেই হবে, কারণ কর্লিওর সর্বোচ্চ গতি ঘণ্টায় পঁচিশ কিলোমিটার। রাস্তায় রেসিং করতে পারবেন না, তবে এমন জায়গায় যেতে পারবেন যেখানে আপনার পাড়ার ছেলে ঝকঝকে মোটরসাইকেল বা গাড়ি যাওয়ার আগে দশবার ভাববে। এখন ভাবছেন, পা আর হাত তো সবার এক না। সেটাও ভেবেছে কাওয়াসাকি। আপনি আপনার উচ্চতা অনুযায়ী পা রাখার জায়গা অর্থাৎ স্ট্রিয়াপের দৈর্ঘ্য সামঞ্জস্য করে নিতে পারবেন, আর হ্যান্ডেল ধরে নিজের শরীরের ভার বদল করে নিয়ন্ত্রণ করতে পারবেন রোবটের গতি আর চলাচলে। এবার প্রশ্ন উঠতেই পারে, এত কিছুর দরকার কি? মোটরসাইকেল কি যথেষ্ট ছিল না? ছিল, কিন্তু দুর্যোগ, দুর্গম জায়গায় উদ্ধার কাজ কিংবা সাধারণ মানুষ পৌঁছতে পারে না এমন স্থানে এই রোবট অবলীলায় পৌঁছতে পারবেন। এছাড়াও শখের বা ট্যুরের যাত্রাতেও কর্লিও হবে আপনার এক বিশেষ সঙ্গী। শুধু একটি বাহনে নয়, বরং ভবিষ্যতে চলাচলে কর্লিও নতুন এক যুগের সূচনা করতে পারে। ইন্টারনেটে ইতিমধ্যে এই আবিষ্কার নিয়ে বেশ শোরগোল। কেউ হাসতে হাসতে বলছে, ঘোড়া তো হলো, এরপর কি চিতাবাঘের মতো রোবট? কথাটা আসলে যুক্তিসঙ্গত।
প্রযুক্তির এই দৌড়ে কাওয়াসাকি যে অন্য কোম্পানিগুলোর থেকে কয়েক কদম এগিয়ে গিয়েছে তা বলাই বাহুল্য। যদিও এই মুহূর্তে কাওয়াসাকির দেখানোর ভিডিওটি অনেকাংশেই সিজিএম, তবে তা পুরোপুরি কল্পনাপ্রসূত। তারা ইতিমধ্যে এর বাস্তব প্রোটোটাইপ এনেছে দর্শকদের সামনে। বাজারে আনতে সময় লাগতে পারে আরও পঁচিশ বছর, অর্থাৎ দুই হাজার পঞ্চাশ সালের আশপাশে। তখন হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কর্লিওর পিঠে চড়ে দিব্যি শহর থেকে গ্রামের দুর্গম পথ পাড়ি দেবে। বন্ধুরা, এই আবিষ্কার সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।